নমস্কার, আমি সৌমেন্দু ঘোষ, SaltLake Mindset এর কনসালটেন্ট ডায়েটিশিয়ান, ডায়াবেটিস এডুকেটর এবং লাইফস্টাইল কাউন্সিলর। আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রেস বাড়লে কি ওবেসিটি বাড়ে, মানে ওজন বাড়ে? হ্যাঁ, এটা কিন্তু ঠিক। ওজন বাড়ার অনেক কারণ আছে। ওজন বাড়ার আমাদের মেটাবলিজম কম থাকতে পারে, আমাদের বারবার খিদে পাচ্ছে, মানে আমাদের ক্রেভিংস, হাঙ্গার ক্রেভিংস হতে পারে, আমরা এক্সারসাইজ করছি না কিন্তু বেশি তৈলাক্ত জিনিস বা ময়দা জাতীয় খাবার খাচ্ছি, এগুলো সবকিছুর জন্য ওয়েট বাড়ে। কিন্তু অ্যাংজাইটি, স্ট্রেস থাকলে আমরা দেখছি এটা কিন্তু ডিরেক্টলি রিলেটেড। এইটা থাকলে আমাদের শরীরে ইনসুলিন নামক একটা হরমোন আছে যেটা কাজ করা কমিয়ে দেয় বা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। যখনই আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, এটা directly related with not only diabetes but আপনার হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, মহিলাদের জন্য পলিসিস্টিক ওভারির সমস্যা, মানে একটার সাথে আর একটা কানেক্টেড। এবার এটা বলা খুবই ইজি যে টেনশন কমান, স্ট্রেস কমান, বাট এটার জন্য আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। সবসময় যখন সম্ভবপর না হচ্ছে তখন সাইকিয়াট্রিস্টের পরামর্শ, সাইকোলজিস্টের পরামর্শ এবং অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া দরকার আছে। এবং এখানে আমাদের আমি ছোট করে একটা জিনিস বলবো যেটা আপনাদের খুব সহজেই সমাধান দেবে, সেটা হচ্ছে আপনি নিজেকে আগে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসা মানে তখনই আপনি কিন্তু ভেবে খাবেন, যেটাকে আমরা বলি মাইন্ডফুল ইটিং। এখন আপনি যেভাবে খাচ্ছেন সেটা হচ্ছে মাইন্ডলেস ইটিং, মানে যখন যেটা ইচ্ছে হচ্ছে অর্ডার করছেন অনলাইনে এবং আপনি কখনো বার্গার খাচ্ছেন, পিৎজা খাচ্ছেন, অফিস করতে করতে বহুবার কফি খাচ্ছেন। কফি নিয়ে যখন আসছে, কফি কিন্তু খারাপ না। যখন আপনি ব্ল্যাক কফি খাচ্ছেন উইদাউট সুগার, এটা কিন্তু লিভারে অনেক আমাদের সাহায্য করে। কিন্তু যখন আপনি দেখছেন যে অতিরিক্ত চিনি দেওয়া চা, কফি, যে এই আমরা এটাকে বলি মকটেল করে খাওয়া, অতিরিক্ত চিনির পরিমাণ বা কার্বোহাইড্রেটের পরিমাণ কিন্তু ডিপ্রেশনের কারণ। এবার আমরা মেইন ফুড কম্পোনেন্টস গুলো নিয়ে আসি। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এগুলোকে আমরা বলি ম্যাক্রোনিউট্রিয়েন্ট। আর কি আছে আমাদের? Vitamin and minerals. ধরুন কার্বোহাইড্রেট শর্করা জাতীয়, তাই বলে কি আমরা কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করে দেব? একেবারেই না। কার্বোহাইড্রেটের মধ্যে যেগুলো সিম্পল কার্বোহাইড্রেট, যেমন চিনি, ময়দা, অতিরিক্ত সাদা ভাত মানে রাইস বা সুজি বা ব্রেডস, স্পেশালি বিস্কিটস। কেন বিস্কিটস বললাম? বিস্কিট শুধু ময়দাই না, তার মধ্যে পাম অয়েল আছে, তার মধ্যে ট্রান্স ফ্যাট আছে, তার মধ্যে অতিরিক্ত চিনি আছে, সেই জন্য খিদে পেলে অতিরিক্ত বিস্কিট খাবেন না। এবং তারপরে যেগুলো আছে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন আপনি নর্মাল ওটস খেতে পারেন, মাসালা ওটস কিন্তু আমি বলছি বলছি না, বা রেডি টু ইট ওটস কিন্তু আমি বলছি না। আমি বলছি যে আমাদের ওটস হতে পারে, রোল্ড ওটস হয়, রোল্ড ওটসের রুটি হয়। আপনি আটার মধ্যে আজকালকার যে আটা আপনি প্যাকেট বন্দি আটা কিনছেন তাতে কিন্তু সেই পরিমাণ ফাইবার নেই। তাহলে আপনি সেই আটার মধ্যে ছোলার ছাতু, ওটস বা জোয়ার বাজরা করে আপনি নিজে বাড়িতে মাল্টিগ্রেন আটা তৈরি করুন এবং সেই আটা আপনি খান, সেটা দিয়ে রুটি খান, গোলা রুটি খান, চিল্লা খান, প্যানকেক খান। এবং প্রতিটা খাবারের নেক্সট কম্পোনেন্ট হচ্ছে প্রোটিন। আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট জানলাম, এরপরে আমরা আসবো প্রোটিন। প্রোটিনের মধ্যে আমাদের দু ধরনের প্রোটিন হয়, একটা হচ্ছে যেটা প্ল্যান্ট প্রোটিন, একটা অ্যানিমাল প্রোটিন। প্ল্যান্ট প্রোটিনের মধ্যে আমাদের আসে ডাল, ছোলা, সয়াবিন, রাজমা, গ্রিন মুগ, বিনস। আর অ্যানিমাল প্রোটিনের মধ্যে আসে ডিম, পনির, মাছ, মাংস, এইগুলো। আমরা অতিরিক্ত অ্যানিমাল প্রোটিনও খাবো না, আবার যদি শুধু ভেজ প্রোটিনে থাকি তাহলে আমরা কিন্তু কম প্রোটিন পাবো। আমরা যেটাকে বলি হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিন, মানে যেটা উৎকৃষ্ট মানের প্রোটিন, তার মধ্যে তিনটে প্রোটিন পাওয়া যায়, সেটা শিশুদের জন্য ভালো, বড়দের জন্য ভালো। এক নম্বর হচ্ছে ডিম, দু নম্বর দুধ থেকে তৈরি কোনো খাবার, আর তিন নম্বর হচ্ছে সয়াবিন। এই প্রোটিনগুলোকে রাখুন। তাছাড়াও আপনি স্বল্প পরিমাণে ডাল, ছোলা, ছাতু, মুগ এগুলো খান। এবার আসছি ফ্যাটে। ফ্যাট আমাদের কি থাকে? ফ্যাট বলতেই মাথায় আসে তেলের, রান্নার তেল। রান্নার তেলটা ওমেগা থ্রি, ওমেগা সিক্স সমৃদ্ধ হতে হবে, যেখানে আমরা ওমেগা থ্রির রোলটা বেশি বলবো আজকে, because brain food বা আপনার স্ট্রেস, টেনশন রিলিফের জন্য ওমেগা থ্রির একটা বিশেষ ভূমিকা আছে। ওমেগা থ্রি হচ্ছে anti inflammatory oil, whereas omega six, যেমন সূর্যমুখী তেল হচ্ছে বেশি পরিমাণে ওমেগা সিক্স থাকে। তাই জন্য আমরা সবসময় বলবো তেলটা কম্বিনেশনে খান, কখনো একটু মাস্টার্ড অয়েল থাকুক, একটু রাইস ব্র্যান্ড থাকুক, একটু সয়া থাকুক, তার মধ্যে একটু সানফ্লাওয়ার থাকুক। তাহলে এই মাসে দুরকম ইউজ অয়েল ইউজ করলাম, পরবর্তী মাসে দুরকম অয়েল ইউজ করলাম, সেটা হতে পারে, বা সাফোলা অয়েল ইউজ করতে পারি। তার সাথে তিল ব্যবহার করব, বিভিন্ন রকম সিডস ব্যবহার করব। এবার একটু বলে রাখি অয়েলের পরিমাণ নিয়ে, কতটা অয়েল আমাদের জন্য দরকার। দু থেকে একদম নব্বই বছর বা তার থেকেও বেশি যারা দীর্ঘদিন বাঁচছেন তাদের জন্য আমাদের থ্রি থেকে ফোর টিস্পুন, মানে সারাদিনে কুড়ি থেকে পঁচিশ এম এল তেল, সারা মাসে ছশো থেকে সাতশো এম এল তেল পার হেড ফ্যামিলি মেম্বার দরকার। এবার তার থেকে বেশি যদি ইউজ করছেন, ধরুন পার হেড এক লিটার তেল ইউজ করছেন, যেটা আপনার শরীরের জন্য ক্ষতিকারক। অল্প বিস্তর ঘি বা বাটার, আনসল্টেড বাটার ইউজ করা যেতে পারে, বাট মার্জারিন কখনোই ইউজ করবেন না, যেটাকে বলা হয় ট্রান্স ফ্যাট।
তেল ছাড়া আরো যেগুলো গুড আপনার ফ্যাট আছে সেগুলোর মধ্যে ওমেগা থ্রি সমৃদ্ধ সব থেকে বেশি সিডসের মধ্যে চিয়া সিডস এক থেকে দু চামচ বিভিন্ন স্মুদির মধ্যে বা বিভিন্ন খাবারে অ্যাড করে দইয়ের মধ্যে খেতে পারেন। কিন্তু এছাড়া যেটা নাটস আছে সেটা হচ্ছে ওয়ালনাটস। তাহলে চিয়া সিড, ওয়ালনাটস ছাড়াও আপনি ফ্ল্যাক্স সিডস রাখতে পারেন, তিল রাখতে পারেন, পাম্পকিন সিড রাখতে পারেন। এটা কিন্তু ওয়ান থেকে টু টিস্পুন ফুল। আর তার সাথে যেগুলো নাটস রাখবেন, আটটা থেকে দশটা আমন্ড রাখতে পারেন, দুটো ওয়ালনাট রাখতে পারেন, এক দুটো কাজু রাখতে পারেন। খুব সস্তায় পাওয়া যায় পি নাটস রাখুন। এই নাটস, সিডস আর তার সাথে অয়েলের পরিমাণ কমান, তাহলে আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারবেন, ওবেসিটিকে কমাতে পারবেন, কোলেস্ট্রল কমাতে পারবেন, ডিফারেন্ট হার্ট রিলেটেড ডিজিজ কমাতে পারবেন, ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারবেন, লিভারকে ভালো রাখতে পারবেন এবং সব থেকে ভালো যেটা আমি বলবো, আমাদের ব্রেনকে ভালো রাখতে পারবেন। কেননা আমাদের গাটের সাথে ব্রেনের একটা কিন্তু রিলেশন আছে। আমরা ভিটামিন মিনারেলসটা বলার আগে আমরা একটু গাট ব্রেন অ্যাক্সিসটা বলে নিতে চাই। আমাদের পেটের সাথে ব্রেনের একটা কিন্তু সংযোগ আছে, ভেগাস নার্ভ দিয়ে এই সংযোগটা স্থাপন হয় এবং আমাদের পেট গড়বড় হলে কিন্তু আমাদের ব্রেনের সমস্যা হয়। অনেকেই একটা জিনিস শুনে থাকবেন, আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম। এই পেটের সমস্যা হচ্ছে অফিস মিটিং, স্ট্রেস, টেনশন, এখানে দেখা যাচ্ছে কিন্তু বিভিন্ন রকম ভাবে আমাদের পেটের গন্ডগোল হচ্ছে। এটা কিন্তু আসল স্ট্রেসের জন্য হচ্ছে, এটার আপনার পেটের কোনো সমস্যা নেই। আমাদের পেটে গুড ব্যাকটেরিয়াগুলো, আমাদের ইন্টেস্টাইনের মধ্যে আপনাকে গুড ব্যাকটেরিয়াগুলো বাড়াতে হবে। ব্যাড ব্যাকটেরিয়াগুলো কি করে বেড়ে গেল? আপনি প্রচুর অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, কথায় কথায় ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, কথায় কথায় আপনি বিভিন্ন রকম অ্যান্টাসিডস, পিপিআই এই ধরনের অম্বলের ওষুধ খাচ্ছেন। আপনাকে এই সব জিনিসগুলো ন্যাচারালি ট্রিট করতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যখনই মুড়ি মুড়কির মতো ওষুধ খাচ্ছেন, এগুলো আপনার পেটের গুড ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং ব্যাড ব্যাকটেরিয়া সক্রিয় হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু ওবেসিটি বাড়ছে। এটার একটা ডিরেক্টলি সাইকেল আছে, যে সাইকেলটা বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত যে ব্যাড ব্যাকটেরিয়ার কারণে আপনার কিভাবে ওবেসিটি বাড়াচ্ছে। তাহলে এই যে পেটের মধ্যে যে ঘটনাটা ঘটছে বা আমাদের ইন্টেস্টাইনে, এটাকে বলা হয় ডিসবায়োসিস। এই হোমিওস্ট্যাসিসটা মেনটেন আমাদের কিন্তু করতে হবে। সব থেকে আগে আপনার খাওয়া দাওয়া ঠিক করুন, অতিরিক্ত জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়া বন্ধ করুন, স্যালাড সবজি বেশি করে খান, প্রতিদিন একটা করে সিজনাল ফ্রুটস খান। আর যেটা করতে হবে যে আপনার হাঁটাহাঁটি, একটু এক্সারসাইজ এটাকে করতে হবে। আপনি শুধু ডায়েট করছেন, জিরো এক্সারসাইজ করছেন সেটা না। আপনি যদি টেন মিনিটস করেও স্টার্ট করেন, নিজেকে মোটিভেট করুন, নিজেকে ভালোবাসুন, দশ মিনিট করে বলুন যে আমাকে এক্সারসাইজ করতে হবে। আর যখন ওজন কমাতে চাইছেন, নিজেকে বলতে হবে যে আমি প্রতি মুহূর্তে ওজন কমাচ্ছি, আমি আরো সুস্থ হয়ে উঠছি। এই যে মন থেকে বলছেন, এই পজিটিভ ভাইবসটা কিন্তু আপনাকে অনেক হেল্প করবে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে, আপনাকে সুস্থ রাখতে। তাই জন্য আমি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেরকম ভাবে বললাম সেরকম ভাবে নেবেন। নিয়মিত ডায়েটিশিয়ানের পরামর্শে ব্যালেন্স ডায়েট, যার মধ্যে কমপ্লেক্স কার্ব, প্রোটিন, ফ্যাট সেগুলো আছে, সবজি, ফল, টক দই অতি অবশ্যই রাখুন। ডায়েটে তেল কমান, এক্সারসাইজ করুন, আর একটু নিজেকে ভালোবেসে খান, ভালো খাবারগুলো খান, তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।